তো
এখন মোটামুটি ভালো হয়ে আসছে। এবার বাবা টুকিটাকি কাজ করতে পারবে, আমি এবার বাড়ি যাব।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, কি শীত পড়ছে, ও ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমাদের কেমন কাটছে দাদা? কিরে গুড মর্নিং।
গুড মর্নিং। এই যে সকাল সকাল বাঙালির মুড়ি আর আলু ভাজা স্পেশাল খাবার।
হুম, হ্যাঁ স্পেশাল খাবার। মা কি হচ্ছে? Good morning.
Good morning. সকালবেলা, সকাল নয় দশটা পেরিয়ে গেছে, শাক কুটা হচ্ছে, রান্না হবে।
হ্যাঁ আশিস ভাই গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ এদিকে বাবা কি করছে? বাবা গুড মর্নিং।
চিকনি শাক, চিকনি শাক তোলা আছে মাঠের।
চিকনি শাক আজকে রান্না হবে। মিরু এদিকে গুড মর্নিং।
মেরিটা চাউমিন, মেরিটা চাউমিন,
চাউমিন মিরু।
হ্যাঁ।
গাছ দিকে খাওয়াও।
বৌদি গুড মর্নিং।
Good morning.
হুম,
এই দেখো আমার সকালের ব্রেকফাস্ট, ঠিক আছে? এগুলো ভেজানো ছিল কাল রাত্রে, সেটা খাচ্ছি।
গ্রিন মুগ
আলমন্ড, আখরোট আর ব্রাজিল নাট, মানে সেটা আমার।
কোথায়? কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খালি।
সব খেলেই।
এই হ্যাঁ।
সবাই বাড়িতে আছে, সোনালি বাড়িতে নেই। সোনালি হচ্ছে যে ওর বাপের বাড়িতে আছে, কারণ ওর বাবার হাত ভেঙে গেছিলো, যে ওর বাবার যে হাতে যে অপারেশন হয়েছে সেই জন্য ওখানে আছে। আজকে বাড়ি আসবে, তো আজকে যাব আমি। তো আজকে যাবো শ্বশুর বাড়িতে, মজাই খাওয়া দাওয়া হবে, তারপরে সঙ্গে একদম সোনালিকে নিয়ে আসবো। তো যেহেতু সোনালির আবার বার্থডে রয়েছে আঠারোই ডিসেম্বর, তো কালকে সোনালির বার্থডে আছে, তো খুব এনজয় হবে। তো গাইজ আমাদের যে পেছন সাইডে যে বাড়িটা ভাঙা হয়েছিল, তোমাদেরকে দেখাই আসো। তোমরা তো শর্ট ভিডিওতে দেখেছো, তো খুবই সুন্দর। চলো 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 চলো। এই দেখো এদিকের এরিয়াটা দেখো পুরোটা খালি হয়ে গেছে। এদিকে পুরো চারিদিকে একদম খালি খালি ফাঁকা ফাঁকা, একদম চারিদিক দিয়ে একদম ফাঁকা ফাঁকা। কারণ এখানে হ্যাঁ এটা নিবে, এটা কি করবো,
কাকা ওইটা দাও। হুম, ওটা লাগবে আমার।
খেলা করবো, এই নাও।
হ্যাঁ, ওই ছোট ছোট ডাবগুলো আমি নেবো।
তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরোটা একটা বাড়ি ছিল।
টাটা দিয়ে
এটা হচ্ছে যে একটা রান্নাঘর টাইপের আমাদের ছিল। এখানে দাদার কাজ হতো বেশিরভাগটা। তো দাদার যা কিছু সামান, যা কিছু কাজের যা কিছু জিনিস ছিল, কাটিং কাটার মেশিন টেশিন সব ছিল, বাট এটাকে এখন ভেঙে দেওয়া হয়েছে। তো আমাদের বাড়ির কাজ শুরু হবে, তো সেই জন্য এটাকে উড়ে দিয়েছে। এগুলো পুরো পাকার হবে পুরো ওপর পর্যন্ত, তো সেই জন্য এগুলো ভাঙা হয়েছে। কষ্ট, ভেঙে গড়া ভেঙে গড়া একটু কষ্ট। তো খুবই সুন্দর পুরোটা কমপ্লিট করার প্ল্যান আছে।
এটা ও কাকা, কাকা এটা ধরো, আমি ওইটা আরেকটা নেবো।
তো যাই হোক চলো কতদূর কি হয়।
এইটা অনেক ভালো।
কি করবো, এটা
আরে লাগবে আমি নিয়ে।
কি লাগবে? এ বাচ্চা রে, এগুলো নিয়ে খেলবে এবারে। যে এখানে যে যা কিছু ছিল, মানে অ্যাসবেস্টার আর ওই বাঁশ, বাঁশ আর কাঠ দিয়ে এইটা অ্যাকচুয়ালি তৈরি করা হয়েছিল।
আরে
তো সেগুলো সব ওই সামনে আছে, চলো দেখাই। এই দেখো এইখানে রাখা ছিল, আর এইখানে আছে কিছুটা।
কোথায় নিব, খচ্চর আছে প্রচুর। তো এইখানে সব জ্বালানিগুলো রাখা হয়েছিল, বাট এখন তোমরা দেখতে পাচ্ছ না, ওগুলো সব সেল হয়ে গেছে। তো নাহলে এখানে ভর্তি ছিল, সব ভর্তি ছিল, তো সেল হয়ে গেছে। তো ওই দিকে কাজটা শুরু হবে, এখন কবে থেকে কাজ কি শুরু হয় সেগুলো সব দেখতে থাকবে ভিডিওতে। বাকি এখন আমি যাবো একটু ফ্রেশ হবো। এখন বাজে ঘড়ি প্রায় সাড়ে দশটা, তো সাড়ে দশটা বাজে। তো আমি এখন স্নান করবো, ফ্রেশ হবো, তারপর যাবো শ্বশুর বাড়ি। ইয়ে মজাই মজা, চলো। ও সুন্দর, গরমা গরমা। দেখো গাইস, বাড়ির যত কিছু নিচে যা কিছু জিনিস ছিল সব ছাদে তুলতে হয়েছে। জায়গা আর এক্সট্রা বাইরে রাখার মানে পজিশন ছিল না, বাইরে রাখার পজিশন ছিল না, সেই জন্য এখানে সব ছাদে তুলে দিয়েছি। আর এদিকে দেখো, এ গজি নোংরা, হ্যাঁ দেখ ধুলো। এ ছোটবেলার গাড়ি, মিরুর ছোটবেলার গাড়িটা দেখো কত সুন্দর।
আর ওটা আমার সাইকেল।
এ মিরুর এটা সাইকেল, সব এখানে উপরে যা কিছু জিনিস সব উপরে। এইগুলো রাখার একটা ব্যবস্থা করতে হবে, নাহলে ও কাজ করতে পারবে না, দাদা কাজ করতে পারবে না, ঠিক আছে। একটা ছাদনা বানাইতে হবে এখানে ত্রিপল দিয়ে, তারপরে এইসব জিনিস রাখা হবে, কাটিং ফাটিং হবে।
সাধনা হবে,
এখন যতদিন না ওই দিকটা ফিটিং হচ্ছে ততদিন এখন এখানে কাজ করতে হবে, নাহলে কাটিং ফাটিং তো করা যাবে না।
সাধনা।
ওকে না মস্ত একটু তো প্রবলেম হবে, বাট বাড়িটা কমপ্লিট ওই দিকটা হয়ে গেলে একদম নেক্সট লেভেল কাজ হবে।
ওই এইখানটাই করে রে, ঠিক আছে? তুই ওই তোর বার্থডে কোথায় লাগাবি?
হ্যাঁ বল, তাদের এখানে লাগাবো।
আমি এইখানটাই তো ওইটা করবো।
আরে সেলিব্রেশনটা এখানে ছাদে হবে,
এইখানটা নাই করলে ওরা তো ওদিকে সব ভাঙবে।
এইখানটা সেলিব্রেশনটা করবো, এইখানটা করবো সেলিব্রেশন। ওই এইখানটা খালি আছে, এইখানটা করবো, এই ধারটা, এইখানটা পুরোটা সেলিব্রেশন হবে।
ঠিক আছে।
সোনালির বার্থডে আছে যেহেতু, তো বার্থডে সেলিব্রেশন এখানটা হবে। তাহলে এগুলো সব ক্লিন হবে, সেলিব্রেশন হবে। তোমরা যারা উইশ করোনি অবশ্যই উইশ করে দাও, এই ভিডিওর নিচে উইশ করে দাও, নাহলে সোনালির ইনস্টাগ্রামে যাও, বিউটি সোনালি, ওখানে গিয়ে উইশ করো। ওকে তো চলো আমি স্নান টান করি, ফ্রেশ হই, তারপর যাবো, চলো। ওকে তো ফাইনালি আমি রেডি যাওয়ার জন্য, একদম স্নান টান করে ফ্রেশ। তো ভোকাল রেডি এখানে একদম দেখো চক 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 করছে সে বাত।
ভোগাল তুমি আগে চলো, তারপর আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ
Good bye.
মিরুর কথা দেখো গাইস কেমন লাগছে, ইয়ে বাত। ওকে চলো যাওয়া যাক। ওকে তো ফাইনালি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিং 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 অ্যাক্টিং, ধরো ধরো।
তাহলে আসলে কি আনতে হবে সবসময়?
এই তো পরশু দিনে আসবি।
ঠিক আছে ঠিক আছে। ওই
নমস্কার স্যার।
ওরকমই নমস্কার, ওই চেয়ার ব্যালকনি উঠে।
হুম, এটা আমার কথা ছিল।
ছিল কোথাও একটা।
হুম বাবা এই দেখো এখানে এখন বসে বসে এখন আনাজ কাটছে, আর হাতটা দেখো, এখন হাত কেমন আছে বাবা?
ভালো আছে।
ওই তো সবজি গাছ কাটা, কাজ করে রে, ভালো নাই গাছ কাটা রে।
ভালো আছে? বলে গাছ কাজ কাটে রে নাকি?
সবজি গাছ কাটে।
হুম হ্যাঁ ভালো হয়ে যাবে। প্রথমে অনেকটা ব্যান্ডেজ ছিল, এখন তো আবার চেঞ্জ করছে কি?
হুম।
আমি সেলাইটা কাটেনি, সেলাই কাটবে আবার।
তো
এখন মোটামুটি ভালো হয়ে আসছে। এবার বাবা টুকিটাকি কাজ করতে পারবে, আমি এবার বাড়ি যাব।
হুম তো সেই জন্য আজকে আসছি, সোনালি বাড়ি যাবে। তো যেহেতু বাবার হাতটা একদম প্রায় সুস্থ হয়ে এসছে, তো এবারে কাজ টাজ ওই তো হাতে দেখতে পাচ্ছ তো কাজ টাজ করতেই পারছে, তো হুম হ্যাঁ ঠিক হয়ে যাবে।
টুকিটাকি।
খুবই সুন্দর। তোমরা তো দেখলে বাবার হাতটা এবারে সুন্দর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, খুবই সুন্দর। তো গাইস ফাইনালি এখন খেতে বসে পড়েছি, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। তো এই দেখো আমি, সোনালি আর সায়ন আছে, তো আমরা তিনজনে খেতে বসেছি।
ভাই
মা বাবা এখনো বসেনি, বসবে। তো আজকে খাবারের মেনুতে আছে, অনেকে কমেন্টে বলো শ্বশুরবাড়ি গেলে খাবার দেখায় না, কি কি খাবার হয়। আজকে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। প্রথমে ভাত, এটা আছে পিফা ভাজা।
ভাত, লবণ, নুন, পেঁপে, পেঁপে ভাজা, আলু ভাজা, লাউ ভাজা মানে কুমড়ো ভাজা।
হুম
আর এখানে শুধু আলুই দেখতে পাচ্ছ, কারণ এখানে শুধু আলুই দেওয়া হয়েছে, কারণ জামাইকে শুধু আলুই দেওয়া হয়েছে, মাংস দেওয়া হয়নি।
হুম আচ্ছা
আর এখানে পাঁপড়, মিষ্টি, দই। আর এখানে আমার শুধুই মাংস আর মাংস।
হুম এগুলো সবাইয়ের জন্য, শুধু আমার একার জন্য নয়, সবাইয়ের জন্য।
আচ্ছা থালা আছে।
না না, ওরা তোমার জন্য আর আমাদের, আমরা দুবাই তো ঘরে লোক, ওই জন্য আমাদেরকে দিবে নি। বল বল ভাই, দিবে নি।
খেয়ে লিচু। সায়নের এক্সাম শেষ হয়ে গেছে, ফাইনাল এক্সাম শেষ হয়ে গেছে, এবারে নাইন ক্লাস নাইনে উঠবে। তো সেই জন্য এখন রেজাল্ট বেরায়নি, তো সেই জন্য এখন ছুটি আছে, বাড়িতে চলে আসছে। সবাই একসঙ্গে খেতে বসবো, তো খুবই মজা, খুবই এনজয়। তো চলো আমরা এখন খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক করতে থাকো, ঠিক আছে? আর এর এখন বার্থডে আছে, তোমরা একটু উইশ করে দেবো, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমেই করে দেবো, ও দেখে নেবে, ঠিক আছে? একটু উইশ করে দাও, হ্যাপি বার্থডে।
আর অনেকেই অনেক ভিডিওতেই উইশ করেছে, তার জন্য অনেক অনেক thank you, love you.
Okay চলো খাওয়া দাওয়া করা যাক।
ও ভালোই তো ঘুম দিলে। হ্যাঁ হ্যাঁ,
হুম জোর পড়ছে, একটু ঘুমাইছি, ঠিক আছে? এখন
খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়ছো। হাই
দাঁড়াও, এখন বাজে ঘড়ি সাড়ে পাঁচটা, বাইরে পুরো অন্ধকার। খাওয়া দাওয়া করার পরে প্রচুর ঘুম দিছি।
আহা, মজাই মজা।
এই কি ঠান্ডা লাগছে।
জাদু জাদু, ওম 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 ওম।
আমি এক্ষুনি ওই গানটা করবো ভাবিনি।
এখন দেখো কারেন্ট চলে গেছে, এখানে ওই লাইটটা জ্বলছে, ওটা battery battery charger charger lamp ওইটা জ্বলছে, বাকি কারেন্ট চলে গেছে।
ওটা হচ্ছে charger light,
আর আমি এইখানে বসে আছি দেখো। এখানে সোনালির দুটো ব্যাগ দুটো ব্যাগ প্যাকিং করা রেডি।
হাই, নেট বন্ধ দিছে।
তিনটা ব্যাগ।
আচ্ছা ওইখানে একটা ব্যাগ আছে, তিনটে ব্যাগ রেডি, বাড়ি যাবে পুরো রেডি প্যাক।
যখন যাব তখনই একদম ব্যাগ নেব, বাড়ি যাব।
একদম একদম।
অত দূর রাস্তা এত ব্যাগ নিয়ে কি করবো? ট্রেন পাবো তো?
হ্যাঁ
ট্রেন পাবো তো? ট্রেন আছে?
এত রাত্রে ট্রেন তো পাবো না, এই বাড়ি যাবো কি করে, ট্রেন তো পাবো না।
আমাদের কেটিএম ডিউকটা আছে তো।
একদম। এই দেখো,
আমি দেখো আমি চিকেনটাকে একদম ই করে নিয়েছি, ঝোলে ডুবে নিয়েছি।
ও এদিকে দুপুরের চিকেন রয়েছে, রডাইল চিকেন, সেই সঙ্গে
এটা কিন্তু বিরিয়ানির এই ডানা পিস।
এটা বিরিয়ানির চিকেন। ও সোনালি পোষাচ্ছে পোষাচ্ছে বিরিয়ানি, সবের জন্য বিরিয়ানি, তো খুবই সুন্দর।
হুম
তো সায়নের এখানে, আমার প্লেট এখানে।
ভাই যাও
বাবা আজকে হঠাৎ বিরিয়ানি, আজকে বিরিয়ানি কেন?
বাড়ি চলে যাবে বলে এলে আজকে।
দিন থেকে বলা ছিল বলে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তার বলি যেদিন সোনালি ঘর যাবে বাবু আসবে, এই তো একসঙ্গে সবাই খাবো। আর এই আনন্দের জন্য অন্যদিন আনা হয়নি।
খাওয়া দাওয়া করবো।
সুন্দর সুন্দর সুন্দর।
আর একটু খাই। হুম
সায়নের ভাগ্যে লেগ পিস পড়েছে আজকে একদম বিরিয়ানি, আহ জমিয়ে খাচ্ছে।
হুম
চলো খাওয়া দাওয়া করা যাক, তারপর আমরা বাড়ি যাব। চলো খাওয়া দাওয়া করে নি। একটু ডিম নেব, আলু নিব, চিকেনটা একটু করে ছাড়াবো, সবটা নিয়ে।
হো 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 দারুণ দারুণ।
হুম
আমি একটু খেয়ে দেখে দিই।
হুম ওকে, তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। সায়ন আসি আসি বাবা,
আচ্ছা আসবো, দেখে শুনে যাও।
আসি।
আসি মা।
বলি সামনে বলে কি রাত্রিবেলা ঘর যেতে হবে, ভোরবেলা।
কি ঠান্ডা।
না না, মেন কথা কালকে জন্মদিন তো, ওই জন্য আর কি আজকে তাড়াতাড়ি যাবো।
হ্যাঁ কালকে আবার প্রিপারেশন করতে হবে, অনেক কিছু ব্যাপার।
তাছাড়া জন্মদিনের দিন আবার বাপের বাড়ি থেকে যাবো, এটা দেখতে খারাপ লাগবে তো, সেই জন্যই।
হুম
চলো বাড়ি যাওয়া যাক। আর খুব সুন্দর। মা আসি, বাবা আসি।
ঠিক আছে।
যা।
আমি তো ঘরে যাবো।
ও ভকাল এইখানে বাইরে শিশির পড়েনি তো?
না, এই আছে না, গাছ আছে।
গার্ড আছে রে।
ইয়ে চাকচাক করছে। চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি বাড়ি চলে আসছি। মার এখনো ঘুমায়নি।
ঘুমিয়ে পড়ো।
মা হ্যাঁ
হ্যাঁ, এই তোদের আসার অপেক্ষায় জেগেছিলাম, উঠে তো সেই ঘর খুলতে হবে, সেই জন্য একটু খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করছি।
এ কটা বাজে? বেশি বাজেনি তো, নটা বাজে বাড়ি চলে আসছি। খুবই সুন্দর।
নটা শীতের দিন মানে আর এখন শীতের রাত, নটা মানে অনেক রাত।
হুম হুম ঠিক আছে, খুবই সুন্দর। ঠিক আছে,
আমি এসে আর কি করবো, আমি গুছাই দিই।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা তো দেখলে শ্বশুর শ্বশুরমশাইয়ের হাতটা অনেকটাই ভালো হয়ে গেছে। বাকি গেলাম শ্বশুর বাড়ি, এনজয় হলো, খুবই মজা, খাওয়া দাওয়া হলো। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, Instagram Gandhi Barman Instagram I D অবশ্যই ফলো করো। আর সোনালির বার্থডের ভিডিও জলদি আসছে, আহ মজাই মজা, দেখতে থাকো। চলো তোমরা অবশ্যই দেখবে, এনজয় হবে। চলো আজকের মতো বাই বাই, লাভ you.